শুভ সকাল সবাইকে। আজ হলো এক আগস্ট শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, উচ্ছেদ অভিযানে রাজ্যে পঁয়তাল্লিশ হাজার নশো পঞ্চাশ একর জমি বেদখল মুক্ত বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মিয়াল্যান্ড হবে বাংলাদেশে, আসামে নয়, বললেন হিমন্ত বিশ্ব শর্মা। গুয়াহাটির বনাঞ্চলে উচ্ছেদ হবে অখিলঞ্জিয়ার বসতি। মালেগাঁও বিস্ফোরণ, প্রজ্ঞাসহ সাত অভিযুক্তই বেকসুর খালাস, হিন্দুরা জঙ্গি হতে পারেন না বললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কোটি কোটি টাকা বকেয়া জল জীবনের ঠিকাদারদের গ্যারেন্টির অর্থ ফেরাবে সরকার, মন্ত্রীসভার সিদ্ধান্ত। জোশিতা দাসের রহস্যজনক আত্মহত্যার তদন্ত সিবিআইকে। দুই হাজার একুশ সাল থেকে গবেষণারত ছাত্রছাত্রীদেরও অর্থ সাহায্য। পদোন্নতির জন্য যোগ্য হওয়ার দিন থেকেই কলেজ শিক্ষকদের সিনিয়রিটি। বদরপুরে পানীয় জল প্রকল্পের জন্য উনপঞ্চাশ দশমিক পাঁচ আট কোটি টাকা। নিজের সার্ভিস রিভলভার দিয়ে জীবন শেষ করলেন পুলিশ কর্মী। হজের আবেদনের সময়সীমা বাড়ল আরও এক সপ্তাহ। এবং সর্বশেষ খবরটি হল, শিলচর থেকে নাপাত্তা শুভজিতের মৃতদেহ উদ্ধার করিমগঞ্জে। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যের বিভিন্ন স্থানে উচ্ছেদ চালিয়ে পঁয়তাল্লিশ হাজার নয়শো পঞ্চাশ একর জমি বেদখল মুক্ত করা হয়েছে। বৃহস্পতিবার একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী জানান, গোলাঘাট জেলার উরিয়ামঘাটে তিন হাজার তিনশো পাঁচ দশমিক সাত আট একর জমি অনুপ্রবেশকারীদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। সব মিলিয়ে রাজ্যের বিভিন্ন স্থানে উচ্ছেদ অভিযানে এ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার নয়শো পঞ্চাশ একর জমি বেদখল মুক্ত করা হয়েছে। উরিয়ামঘাটে উচ্ছেদ চালানোর আগে রাজ্যে বিয়াল্লিশ হাজার ছয়শো চুয়াল্লিশ দশমিক পাঁচ সাত একর জমি বেদখল মুক্ত করা হয়েছিল, জানান মুখ্যমন্ত্রী। উচ্ছেদ অভিযান চালানোর সময় ডিসপুটেড এরিয়া বেল্ট এ নিরপেক্ষতা বজায় রাখায় নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেইফিউ রিও, নাগাল্যান্ড পুলিশ ও সিআরপিএফকে কৃতজ্ঞতা জানান মুখ্যমন্ত্রী। বলেন, উচ্ছেদ অভিযান সফল করে তুলতে এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ফাটাশিল সহ গুয়াহাটির মহানগরের আশেপাশে সংরক্ষিত বনাঞ্চলেও উচ্ছেদ অভিযান চালানোর ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী। বলেন, ইতিমধ্যেই সংরক্ষিত বনাঞ্চলে অখিলঞ্জিয়া লোকদের বসতির পর সমীক্ষা চালানো হয়েছে, তার ভিত্তিতে উচ্ছেদ চালানো হবে। তবে খিলঞ্জিয়া লোকদের উপর কোনো সমীক্ষা চালানো হয়নি। মিশন বসুন্ধরার অধীনে খিলঞ্জিয়া লোকদের জমির পাট্টা প্রদান করা হবে, জানান মুখ্যমন্ত্রী। মহানগরের ফাটাশিল সংরক্ষিত বনাঞ্চলে ইতিমধ্যেই উচ্ছেদের নোটিশ ধরানো হয়েছে, কিন্তু এরপরও উচ্ছেদের প্রক্রিয়া স্থবির হয়ে রয়েছে। নোটিশপ্রাপ্ত একাংশ লোক আদালতেরও দ্বারস্থ হয়েছে। এ নিয়ে প্রশ্নে মুখ্যমন্ত্রী বলেন, গুয়াহাটির বনাঞ্চলে যেসব অখিলঞ্জিয়া লোক বসতি গড়েছেন, জনবিন্যাস পরিবর্তন করতে বিভিন্ন স্থানে বসবাস করতে শুরু করেছেন, তাদের উপর সার্ভে করা হয়েছে। তবে খিলঞ্জিয়া জনগণের উপর কোনো সার্ভে করা হয়নি। তাদের মিশন বসুন্ধরার অধীনে জমির পাট্টা প্রদান করা হবে, ফলে খিলঞ্জিয়া লোকদের আতঙ্কিত হওয়ার কারণ নেই। তিনি বলেন, গুয়াহাটির বোঝা বাড়ছে, কিছুটা খালি করতে হবে। এত লোকের বোঝা বইতে পারছে না গুয়াহাটি মহানগর, তাই যে কোনো দিন উচ্ছেদ করা হবে। তিন প্রজন্ম ধরে যারা আসামে বসবাস করছেন তাদের কথা ভিন্ন, যারা তিন প্রজন্ম ধরে বসবাস করছেন না তাদের উচ্ছেদ করা হবে। তিন প্রজন্মের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, ফলে খিলঞ্জিয়া লোকদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এদিকে মিয়াল্যান্ডের দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য, আসামে মিয়াল্যান্ড হতে পারে না, মিয়াল্যান্ড বাংলাদেশে স্থাপন করা হবে, আমরা এতে সহায়তা করব। বাংলাদেশে অনেক জমি রয়েছে, সেখানে হবে। বাংলাদেশে অসুবিধা হলে আফগানিস্তানে স্থাপন করা হবে মিয়াল্যান্ড। পরবর্তী খবর, মালেগাঁও বিস্ফোরণ, প্রজ্ঞাসহ সাত অভিযুক্তকেই বেকসুর খালাস। মালেগাঁও বিস্ফোরণ মামলায় প্রাক্তন বিজেপি সাংসদ প্রজ্ঞা সিংহ ঠাকুর ওরফে সাধ্বী প্রজ্ঞা সহ সাতজন অভিযুক্তকেই বেকসুর খালাস করে দিল মুম্বাইয়ের বিশেষ এনআইএ আদালত। আগে থেকে ওই সাতজনই অবশ্য জামিনে মুক্ত ছিলেন, এবার এই মামলা থেকে স্থায়ীভাবে নিষ্কৃতি পেলেন তারা। বৃহস্পতিবার আদালত জানায়, কেবল সন্দেহের বশে মামলা এগিয়ে নিয়ে যাওয়া যায় না। বিচারক একে লাহুটি বলেন, কেবল নৈতিকতার যুক্তিতে আদালত কাউকে দোষী সাব্যস্ত করতে পারে না। ঘটনাচক্রে বুধবার রাজ্যসভায় অপারেশন সিন্দুর নিয়ে বিতর্ক চলাকালীন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেন, হিন্দুরা কখনো সন্ত্রাসবাদী হতে পারে না। এদিন মালেগাঁও বিস্ফোরণে প্রজ্ঞা ঠাকুর সহ সাতজনকে বেকসুর খালাস ঘোষণার পর প্রবীণ বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ বললেন, আদালতের রায়ে কংগ্রেসের হিন্দু সন্ত্রাসের তত্ত্ব ধূলিসাৎ হল। রাজনৈতিক ষড়যন্ত্রে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা হয়েছিল, সত্যের জয় হল। দুই হাজার আটের উনত্রিশ সেপ্টেম্বর রাতে মহারাষ্ট্রের নাসিক জেলার মালেগাঁও শহরে এক বিস্ফোরণে সাতজনের মৃত্যু হয়। ঘটনায় আহত হয়েছিলেন একশোরও বেশি। তদন্তে জানা যায়, মালেগাঁও শহরে একটি সমাধিস্থলের কাছে মোটর সাইকেলে দুটি বোমা রাখা ছিল, তাতেই বিস্ফোরণ ঘটে। ঘটনার তদন্ত শুরু করে মহারাষ্ট্রের সন্ত্রাস দমন শাখা। তদন্তে জানা যায়, ঘটনার নেপথ্যে ছিল একটি ধর্মীয় সংগঠন। ওই সংগঠনকে হিন্দুত্ববাদী বলে দাবি করেন বিরোধী শিবির, বিশেষত কংগ্রেস নেতৃত্ব। বিস্ফোরণ কাণ্ডে গ্রেফতার হন প্রজ্ঞা এবং প্রাক্তন সেনা আধিকারিক লেফটেন্যান্ট কর্নেল প্রসাদ শ্রীকান্ত পুরোহিত। কিন্তু ধৃতরা তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন। পরে দুজনকেই জামিন দেওয়া হয়।
দুই হাজার এগারো সালে মালেগাঁও বিস্ফোরণের মামলায় জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর কাছে যায়। তারপর আদালতে একাধিক এবং অতিরিক্ত চার্জশিট জমা পড়ে। দুই হাজার আঠারো সালে বিচার প্রক্রিয়া শুরু হয় এবং সাত অভিযুক্তের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়। বিচার চলার সময় তিনশো তেইশ জন সাক্ষীর বয়ান খতিয়ে দেখে আদালত। চলতি বছরের এপ্রিলে বিশেষ আদালতে কয়েকশো পাতার তথ্য প্রমাণ পেশ করে এনআইএ। উনিশ এপ্রিল রায়দান স্থগিত রেখেছিলেন বিচারক। প্রজ্ঞাকে দুই হাজার উনিশ সালে মধ্যপ্রদেশের ভোপাল লোকসভা কেন্দ্রের টিকিট দিয়েছিল বিজেপি, তিনিও জয়ী হয়েছিলেন। দুই হাজার চব্বিশ সালে অবশ্য তাকে আর প্রার্থী করেনি পদ্ম শিবির। বেকসুর খালাস হওয়ার পর প্রজ্ঞা বলেন, আমার তদন্তের জন্য ডেকে গ্রেফতার করা হয়েছিল, তারপর অত্যাচার করা হয়, গোটা জীবন আমার শেষ হয়ে গিয়েছে। আজ বেঁচে আছি কারণ আমি একজন সন্ন্যাসী। ওরা চক্রান্ত করে গেরুয়ার অবমাননা করেছিল, আজ গেরুয়ার জয় হলো, হিন্দুত্বের জয় হলো। যারা দোষী ঈশ্বর তাদের শাস্তি দেবেন। পরবর্তী খবরটি হলো, কোটি কোটি টাকা বকেয়া জল জীবনের ঠিকাদারদের গ্যারেন্টির অর্থ ফেরাবে সরকার। জল জীবন মিশনের ঠিকাদারদের কোটি কোটি টাকা বকেয়া রয়েছে। প্রাপ্য টাকা না পেয়ে ঠিকাদাররা ধর্ণা প্রতিবাদ করছেন। কেন্দ্র থেকে টাকা না আসায় তাদের বকেয়া মেটানো সম্ভব হচ্ছে না। তাই পারফরমেন্স গ্যারেন্টির টাকাই ঠিকাদারকে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল সরকার। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। তাছাড়া বঙ্গাইগাঁওয়ের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যোশিতা দাসের আত্মহত্যার ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। কেন্দ্রীয় বাজেটে জল জীবন মিশনের কার্যকাল দুই হাজার আঠাশ সাল অবধি বৃদ্ধি করা হলেও কোনো রাজ্যেই এখন অবধি অর্থ বরাদ্দ করেনি সরকার। তাই আসামে বিভিন্ন পানীয় জল প্রকল্পের কাজ সম্পূর্ণ করেও দীর্ঘদিন ধরে টাকা পাচ্ছেন না ঠিকাদাররা। জল জীবন মিশনের ঠিকাদারদের কোটি কোটি টাকা পাওনা রয়েছে সরকারের কাছে, কিন্তু কেন্দ্র টাকা দিচ্ছে না। তাই চাপের মুখে ঠিকাদারদের কিছুটা স্বস্তি দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার দিসপুর জনতা ভবনের লোকসভা ভবনে অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, জল জীবন মিশনের ঠিকাদারদের অনেকদিন বিল মেটানো সম্ভব হয়নি, কারণ জল জীবন মিশন প্রকল্পটি কেন্দ্র পর্যালোচনা করছে। দেশের বিভিন্ন রাজ্যে টিম পাঠিয়েছে কেন্দ্র, খতিয়ে দেখা হচ্ছে কোন রাজ্যে কতটা সফল হয়েছে। তবে কেন্দ্র থেকে টাকা না আসায় অসুবিধায় পড়েছেন আসামের ঠিকাদাররা। তাই ঠিকাদারদের পারফরমেন্স গ্যারেন্টির টাকা ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এতে প্রায় পনেরোশো কোটি টাকা পাবেন ঠিকাদাররা। এছাড়া জল জীবন মিশনের অধীনে পানীয় জল প্রকল্পে কাজ করছেন যেসব অস্থায়ী কর্মচারী, সেই জলমিত্র জল সহায়কদেরও কিছুটা স্বস্তি দিল সরকার। এখন থেকে কোনো জলমিত্র কিংবা জল সহায়কের মৃত্যু হলে তার পরিবার পাঁচ লক্ষ টাকা করে এককালীন সাহায্য পাবে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে বঙ্গাইগাঁওয়ের পূর্ত বিভাগের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যোশিতা দাসের রহস্যজনক আত্মহত্যার ঘটনার তদন্তের দায়িত্ব সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে মন্ত্রিসভার বৈঠকে।
ওই খবর জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, চিঠি লিখে আত্মহত্যা করেন বঙ্গাইগাঁওয়ের পূর্ত বিভাগের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যোশিতা দাস। সাতজনের এসআইটি গঠন করে ওই ঘটনার তদন্ত করছে পুলিশ। সংশ্লিষ্ট এলাকার ভিডিওগ্রাফি করা হয়েছে, ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্টও করেছেন দেহ, মরণোত্তর পরীক্ষা, ফোন কলের তথ্য বিশ্লেষণ ইত্যাদিও করা হয়েছে। তিনজনকে গ্রেফতারও করা হয়েছে ওই ঘটনায়। তবে উদীয়মান একজন ইঞ্জিনিয়ারের রহস্যজনকভাবে প্রাণ হারানোর মতো পরিবেশ সৃষ্টি করা হয়েছে, তাই ঘটনার গুরুত্ব বুঝে মামলাটি সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হচ্ছে। মুখ্য সচিব ইতিমধ্যেই কথা বলছেন সিবিআইয়ের ডিরেক্টরের সঙ্গে। তারা মামলা হাতে নিতে অনানুষ্ঠানিকভাবে সম্মত হয়েছে। তবে গোটা প্রক্রিয়া সম্পন্ন করে সিবিআইয়ের তদন্ত শুরু করতে কিছুটা সময় লাগবে। এছাড়া কেন্দ্রীয় ও রাজ্য বিশ্ববিদ্যালয়ে গবেষণারত ছাত্রছাত্রীদের অর্থ সাহায্য দেওয়ার প্রকল্প আরও সম্প্রসারণ করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালে যারা রিসার্চ স্কলার হিসেবে নাম নথিভুক্ত করেছেন বিশ্ববিদ্যালয়ে, তাদের এককালীন পঁচিশ হাজার টাকা করে দেওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর জীবন অনুপ্রেরণা প্রকল্পের অধীনে। কিন্তু মন্ত্রীসভার সিদ্ধান্ত হচ্ছে দুই হাজার একুশ সালের এক এপ্রিল থেকে যারা গবেষণায় রয়েছে তারাও সেই অর্থ সাহায্য পাবেন। এর ফলে আবেদনকারীর সংখ্যা তেরোশো থেকে বৃদ্ধি পেয়ে নয় হাজার নয়শো তেপ্পান্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে সরকারের ব্যয় হবে ছাব্বিশ দশমিক দুই এক কোটি টাকা। কলেজ শিক্ষকদের পদোন্নতির বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। মুখ্যমন্ত্রী জানান, কলেজ শিক্ষকদের ক্যারিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম দেওয়া হয়েছে, কিন্তু যেদিন থেকে সেই স্কিম কার্যকরী হয়েছে সেদিন থেকে পদোন্নতির সুবিধা পেয়েছেন কলেজের শিক্ষকরা। অথচ অনেকে পদোন্নতির যোগ্য হয়েছেন আগে থেকেই। তাই যে শিক্ষক যেদিন থেকে পদোন্নতির যোগ্য হয়েছেন সেদিন থেকেই তাদের সিনিয়রিটি ধরা হবে। এতে পরবর্তী পদোন্নতির সুবিধা হবে কলেজ শিক্ষকদের, পদোন্নতির জন্য সময় কমবে। এদিকে শিলচরে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে করিমগঞ্জ, হাইলাকান্দি, লালা এবং বদরপুরে পানীয় জলের প্রকল্প স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই অনুযায়ী একটি একটি করে সিদ্ধান্ত কার্যকরী করছে সরকার। লালা, করিমগঞ্জ, হাইলাকান্দিতে পানীয় জল প্রকল্প স্থাপনের জন্য ইতিমধ্যেই অর্থ বরাদ্দ করা হয়েছে। বাকি ছিল শুধু বদরপুর। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে বদরপুরে পানীয় জল প্রকল্প স্থাপনের জন্য ঊনপঞ্চাশ দশমিক পাঁচ আট কোটি টাকা মঞ্জুরে অনুমোদন দেওয়া হয়েছে। শহরের প্রতিটি ঘরে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়াই ওই প্রকল্পের উদ্দেশ্য। দুই হাজার সাতান্ন সাল অবধি শহরের পানীয় জলের চাহিদা পূরণ করবে ওই প্রকল্প। যারা ওই প্রকল্প নির্মাণ করবে সাত বছরের জন্য মেরামতির ভারও ন্যস্ত থাকবে তাদের উপর, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
পরবর্তী খবর, গত সোমবার থেকে সন্ধানহীন শিলচর বিলপাড়ের যুবক শুভজিৎ পালের মৃতদেহ উদ্ধার হল করিমগঞ্জের কুশিয়ারা নদী থেকে। বুধবার শ্রীভূমির স্টিমারঘাট এলাকায় কুশিয়ারা নদী থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। ঘটনাকে ঘিরে দানা বেঁধে উঠেছে রহস্য। পরিজনরা জানিয়েছেন, গত সোমবার বিকেলে শিলচরে তিনি এক বন্ধুর ভাইয়ের জন্মদিনের অনুষ্ঠানে গিয়েছিলেন। এরপর তার ফেসবুক স্ট্যাটাসে দেখা যায় কয়েকজন বন্ধুর সঙ্গে রাইডে যাচ্ছেন, কিন্তু রাতে বাড়ি ফেরেননি। পরদিন শহরের অন্নপূর্ণাঘাটের বরাক সেতু থেকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার হয় তার স্কুটি। পরিজনরা আরও জানিয়েছেন, শুভজিৎ নিখোঁজ হওয়ার পর অন্নপূর্ণাঘাট সেতু থেকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার হওয়া স্কুটির ডিকিতে পাওয়া যায় তার মোবাইল, আগের দিন পরে বের হওয়া সাদা রঙের শার্ট ও স্কুটির চাবি। তারা জানিয়েছেন, শুভজিৎ নাপাত্তা হওয়ার পর তার বন্ধুদের সঙ্গে কথা বলে জানতে পেরেছেন। সোমবার জন্মদিনের অনুষ্ঠান চলাকালীন তার কাছে একটি ফোন এসেছিল। পার্টির জমায়েত থেকে একটু দূরে সরে ফোনে কথাবার্তা বলার পর শুভজিৎ অনেকটা চুপচাপ হয়ে পড়েন। দুই একজন বন্ধু কারণ জিজ্ঞেস করলেও তিনি কিছু বলেননি। এরপর অনুষ্ঠান শেষে রাইডে গেলেও খুব একটা হই হুল্লোড় করতে দেখা যায়নি তাকে। রাইড শেষে বন্ধুরা পালপাড়া পর্যন্ত আসেন একসঙ্গে, এরপর যে যার পথে চলে যান। বন্ধুদের কাছ থেকে এসব বিবরণ শোনার পর সদর থানায় মিসিং রিপোর্ট করা হয়। পরিজনদের সূত্রে এও জানা গেছে, শুভজিৎ বরাক উপত্যকার অন্য এক শহরের বাসিন্দা এক যুবতীর সঙ্গে বেশ কিছুদিন ধরে প্রেম সম্পর্কে জড়িয়েছিলেন। ওই যুবতী বর্তমানে কাজের সূত্রে থাকেন আসামের বাইরে। তার এক আত্মীয় বলেন, বন্ধুদের বিবরণ অনুযায়ী বাস্তবিকই যদি জন্মদিনের অনুষ্ঠান চলাকালীন ফোন আসার পর শুভজিৎ মনমরা হয়ে থাকেন, তবে মনে হয় সেই ফোন এসেছিল প্রেমিকার কাছ থেকে। তারা শুনেছেন সাম্প্রতিককালে নাকি প্রেমিকার সঙ্গে শুভজিতের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছিল না। আত্মীয়টি আরও জানান, সোমবার রাত বারোটা নাগাদ শুভজিতের মা তাকে ফোন করেছিলেন। তখন মাকে শুভজিৎ জানান পনেরো বিশ মিনিটের মধ্যেই তিনি বাড়ি ফিরছেন, কিন্তু রাতে আর ফেরেননি। পরবর্তীতে তাকে বারবার ফোন করা হলে তিনি তা রিসিভ করেননি। শুভজিৎ লাপাত্তা হওয়ার পরদিন তাদের নজরে পড়ে ডিলিট করে দেওয়া হয়েছে তার ফেসবুক অ্যাকাউন্ট। আর ইনস্টাগ্রামে দেখা গেছে তার এক ইঙ্গিতপূর্ণ পোস্ট। ওই আত্মীয়ের কথায় এসব কিছু মিলিয়ে প্রেমগণিত সম্পর্কে ফাটল ধরার দরুন শুভজিৎ আত্মঘাতী হয়েছেন বলে মনে হলেও এর পাশাপাশি প্রশ্ন জেগে উঠছে, এত দ্রুত মৃতদেহ এত দূর শ্রীভূমির স্টিমার ঘাটে পৌঁছানো কতখানি সম্ভব? এ থেকে তাদের সন্দেহ জাগছে ঘটনাটা আত্মহত্যা না হয়ে অন্য কিছু হতে পারে। কারণ অতি পরিচিত কারো পক্ষে তার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করে ইনস্টাগ্রামে তার নামে পোস্ট করাটা অসম্ভব কিছু নয়। সব কিছু যাতে স্পষ্ট হয়ে বেরিয়ে আসে এর জন্য পুলিশের প্রতি উপযুক্ত তদন্তের আর্জি জানিয়েছেন তিনি।
পরবর্তী খবর, নিজের সার্ভিস রিভলভার দিয়ে পুলিশ কর্মীর চরমপন্থা বেছে নেওয়ায় চাঞ্চল্য সৃষ্টি হয়। বৃহস্পতিবার গুয়াহাটি কাহিলীপাড়ার দশম পুলিশ ব্যাটালিয়নে আত্মহত্যা করেন এক পুলিশ কর্মী। এই তরুণ কর্মকর্তা যিনি তার সার্ভিস রাইফেল দিয়ে নিজের জীবন শেষ করেছেন তার নাম মানিক দাস। তবে তার চরম সিদ্ধান্তের পেছনের কারণগুলি আপাতত অজানা রয়ে গেছে। পুলিশ তদন্তের পরই এই ঘটনার বিস্তারিত তথ্য প্রকাশিত হবে। উল্লেখ্য, মাত্র কয়েকদিন আগে কামরূপ মেট্রোপলিটনে অতিরিক্ত জেলা কমিশনার হিসেবে কাজ করা এক ব্যক্তি একটি ভবন থেকে লাফ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। পরে তিনি গুয়াহাটি একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।